আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে এমন একটা উচ্চ মাধ্যমিক কলেজের ব্যাপারে আমরা আলোচনা করব যাদের শিক্ষার্থীদের মেডিকেল ভর্তি পরীক্ষায় সাফল্য অসাধারণ। গত ১৭ই জানুয়ারি শুক্রবার ২০২৪-২৫ সেশনের এমবিবিএস প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ১৯শে জানুয়ারি রবিবার এই এমবিবিএস ভর্তি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়। নীলফামারীর একটা সরকারি কলেজ থেকে এবছরও অর্থাৎ ২০২৪-২৫ সেশনে ৫৩ জন শিক্ষার্থী সরকারি বিভিন্ন মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছেন। কলেজটি ১৯৬৪ সালে প্রতিষ্ঠিত হয়, তখন নাম ছিল সৈয়দপুর সরকারি কারিগরি বিজ্ঞান স্কুল। ১৯৭৭ সালে সৈয়দপুর সরকারি কারিগরি কলেজ নামকরণ করা হয় এবং ২০১৯ সালে আবার নাম পরিবর্তন করে করা হয় সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজ। একটা অনুরোধ, আপনি যদি সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থী হয়ে থাকেন ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার ফিরে আসি ভিডিওতে। গত বছরও ২০২৩-২৪ সেশনে ওই শিক্ষা প্রতিষ্ঠান থেকে ৫২ জন শিক্ষার্থী মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেয়েছিলেন। প্রতি বছরের মতো এবারও অসাধারণ এই সাফল্যে শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা এবং অভিভাবকরা দারুণ খুশি। কলেজ সূত্রে জানা গেছে যে গত ২০২৪ সালের শিক্ষা প্রতিষ্ঠানটি থেকে এইচএসসিতে মোট ২৬২ জন পরীক্ষার্থী অংশ নেন। এদের মধ্যে সবাই উত্তীর্ণ হন আর জিপিএ ৫ পেয়েছিলেন ২৫৫ জন। এই ব্যাচেরই ৫৩ জন শিক্ষার্থী এবার বিভিন্ন সরকারি মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পেলেন। শিক্ষা প্রতিষ্ঠান থেকে ২০২৪ সালে ৫২ জন, ২০২৩ সালে ৩৬ জন, ২০২২ সালে ৪৫ জন, ২০২১ সালে ৪০ জন, ২০২০ সালে ৩৮ জন, ২০১৯ সালে ৩৬ জন, ২০১৮ সালে ৩৯ জন শিক্ষার্থী বিভিন্ন সরকারি মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছেন। অর্থাৎ কলেজটার মেডিকেলে চান্স পাওয়ার ব্যাপারে একটা ধারাবাহিকতা বজায় আছে। ঢাকা মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাওয়া সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের শিক্ষার্থী সুমাইয়া শারমিন জানান, তার স্বপ্ন ছিল মেডিকেলে পড়া। নিয়মিত অধ্যবসায় ও কঠোর পরিশ্রমে তার সে স্বপ্ন পূরণ হয়েছে। তার বাড়ি সৈয়দপুর উপজেলার বাঙ্গালীপুর ইউনিয়নে। এবার ভর্তি পরীক্ষায় তার স্কোর ১৮৫। তিনি গত ২০২২ সালে Saidpur cantonment public school and college থেকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের একাদশ শ্রেণীতে ভর্তি হন। কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের সহকারী অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান জানান, ডেন্টাল কলেজে ভর্তি পরীক্ষার রেজাল্ট বের হলে এ সংখ্যা আরও বেড়ে যাবে। এছাড়াও উল্লিখিত বছরগুলোতে অনেক শিক্ষার্থী বুয়েট, চুয়েট, রুয়েট ছাড়াও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েছেন। কেন এই অসাধারণ সফলতা? ৫৩ জন শিক্ষার্থী মেডিকেল কলেজে ভর্তির সুযোগ পাওয়ার বিষয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সৈয়দপুর সরকারি বিজ্ঞান কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আবুল কালাম আজাদ বলেন, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের সুশৃঙ্খল শিক্ষার পরিবেশ, পাঠদানের সব শিক্ষক শিক্ষিকাদের আন্তরিকতা এবং কঠোর তদারকির কারণে প্রতি বছর আশানুরূপ ফলাফল বয়ে আনছে শিক্ষার্থীরা।
তিনি আরও বলেন, কলেজে কঠোর নিয়মকানুনের কারণে ছাত্রছাত্রীরা নিয়মিত ক্লাসে আসেন। এতে করে শিক্ষার্থীরা সার্বক্ষণিক লেখাপড়া ও শিক্ষক শিক্ষিকাদের সংস্পর্শে থাকেন। আর কলেজে বছরের নির্ধারিত পরীক্ষার পাশাপাশি ক্লাস টেস্ট, মডেল টেস্ট সহ আরও অনেক পরীক্ষা গ্রহণ করা হয়। ফলে ছাত্রছাত্রীদের পরীক্ষার ভীতি অনেকাংশে দূর হওয়া সহ প্রস্তুতি অনেক ভালো হয়। মূলত শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের সমন্বিত প্রচেষ্টায় প্রতি বছর তার প্রতিষ্ঠানের শিক্ষার্থী বোর্ড পরীক্ষা ঈর্ষান্বিত ফলাফল করা সহ মেডিকেল ও প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়ও সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখছেন। আমরা আসলে এই কলেজটার উত্তরোত্তর আরও সাফল্য কামনা করি। কলেজটির পর্যাপ্ত ছবি না পাওয়ায় অন্য ফটো দিয়ে ভিডিওর শূন্যস্থান পূরণ করা হয়েছে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।